জানা শুরু করেছি এবং একজনের কথা না বললেই নয় যাকে আজকে প্রথমবারের মতো আপনারাও হয়তো বা একটু প্রমোশনে পাবেন সেটা হচ্ছে আমাদের ডিরেক্টর রোমান ভাই রোমান ভাইয়ের সাথে এটা আমার বলা চলে ফিফথ প্রজেক্ট কারণ এর আগে তার সাথে তিনি চিফ এডি হিসেবে আমার বেশ কয়েকটা সিনেমা ছিল বাদশাদা ডন ইন্সপেক্টর নাটকে হিরো ফোর টোয়েন্টি তারপর আরো আরো বেশ কয়েকটা মুভিতে উনি চিফ এডি হিসেবে কাজ করার সুযোগ হয়েছে কিন্তু আগেরবার বার বকা দেয়নি এবার অনেক বকা দিচ্ছে

একটি চলচ্চিত্র অনেকে শুধুমাত্র